ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর ইফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নাড়িয়ে দিয়ে যদি পারেন। এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা রাসুদ আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্স কে কাজে লাগিয়ে রাসুত তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন

আশেপাশের সাহাবারত রেগে মেঘে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর মা মা আমরা যেটা বাংলায় ছি আর বিতনারা কি বলে মা কি বলো তুমি লজ্জা শরমের মাথা খেয়ে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতে হে আল্লাহ রসুল জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তারপর জিনা তোমরা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বললেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতো হেব্বু লি উম্মিক তুমি কি পছন্দ করবে যে কোনো পর পুরুষ তোমার মায়ের সাথে জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বললো রাসুল্লাহ না কখনো না আমার মায়ের সাথে লিপতে হবে এটা কোনো মানুষ মেনে নিবে না আমি কেন কেউ মেনে নিবা লিবনাতিক তুমি তোমার কলিজার টুকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বলো লাই রাসুল্লাহ হিয়াল রাসুল কসকিন কালাম কখনো মানবো না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবো না আস্তে আস্তে আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগেন আবার বলেন আত হেব্বু হুলি অক্তি তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপা চারে লিপ্ত হোক জেনা করুক পছন্দ করবে তোমার বোনকে কে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না লা ই আসল কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন রাসুল ইসলাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছ সে তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো না সুবহানাল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে। লজ্জায় কাচু মাছু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন রাসূলুল্লাহ ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহ اغফির লেমবাহ ওয়া ত্বহহিল কলবাহ ওয়া হস্সিন ফারজাহ আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে পরিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো

তার ঈদেরটাকে আল্লাহ পরিশুদ্ধ করে দেন রাসুল কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যেই দিকে তাকে গাইড করতেছে এখন সে সেদিকেই যেতে পারত এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোন নাচিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে এমনভাবে সে হেদায়তের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দাওয়া দেওয়া